ऊपर वाला जब भी देता देता छप्पर फाड़ के, ऊपर वाला जब भी देता देता छप्पर फाड़ के, किति किति कितना किति किति कितना दिखता ना दिखता ना तिकना तिकना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই প্রবাদ বাক্যটা শুনেছি যে ऊपर वाला जब भी देता है छप्पर फाड़ के, पता नहीं मेरा छप्पर फाड़ के जो गिरा था वो कौन लेके चला गया, क्योंकि मेरे नसीब में तो, मेरे नसीब में दोस्त छप्पर फाड़ना नहीं। তো এই গানটা আমি কার জন্য করলাম আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো, টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো। এইটা আগে একটুখানি পয়েন্টগুলোকে অফ করে নিই, ঠিক আছে? কারণ এখন পয়েন্টলেস কথাবার্তা হবে, <laughs> সেটা পয়েন্ট করা নেই। তো এই যে গানটা করলাম যে উপরওয়ালা জব ভি দেতা দেতা ছাপ্পর ফাড়কে, অবশ্যই সোনা দাদা সোনা বৌদি, দাদা বৌদিকে নিয়ে দুদিন না তিন দিন পর আবার চলে আসলাম। কবে লাস্ট করেছি মনে নেই, টপিক ছিল যতক্ষণ ততক্ষণ করেছি। মানে সতীর সঙ্গে যুক্ত আছে যারা যারা, তাদেরকে নিয়ে আমার কন্টেন্ট করতে ভীষণ ভালো লাগে। সতী ঠিক আমার এইখানে, এই যে এই যে এই যে এইখানটায় রয়েছে, ঠিক আছে? তো সেই কারণে সতীর সঙ্গে যারা যারা যুক্ত রয়েছে তাদেরকে আমি অটোমেটিক্যালি ভীষণভাবে ভালোবাসতে চাই। সতীকে আমি ভীষণ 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 ভালোবাসি। তো সেই কারণের জন্য সতীর সঙ্গে যারা যুক্ত থাকবে, আবার সতী যদি তাদেরকে ভালোবাসে, ও মাই গড, তাহলে তো কোনো কথাই হবে না। আমি সতীকে ভালোবাসি, সতী যাদেরকে ভালোবাসে তাদেরকে আমি সতীর থেকেও বেশি ভালোবাসবো, কথা খালাস, ঠিক আছে? তো সেই কারণে সোনা দাদা সোনা বৌদি, উরে বাবা উরে বাবা, আমি সকাল থেকে ভিডিও দেখছিলাম, মানে ভিডিও দেখছিলাম মানে ভিডিও সংক্রান্ত আমার কাছে তথ্য আসছিল মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে আমার কাছে আসছিল, ওই চ্যানেলটার লিঙ্কও আমার ওই এক্স্যাক্টলি ওই ভিডিওটার লিঙ্ক আমার কাছে শেয়ার করা হয়েছিল, এবং জানি না কিভাবে আমার হোম পেজেও ওই ভিডিওটা চলে এসেছিল, ঠিক আছে? তো যেহেতু এই সোনা দাদা বৌদির চ্যানেলকে হয়তো মেনশন করেছে, অবশ্যই মেনশন করেছে, সেই কারণেই চলে এসেছে, আর ভিউজ ভালো হচ্ছে সেই কারণের জন্যই এসেছে। আমি প্রথমে ভাবছি কি, আমি তো অ্যাকচুয়ালি চিনি না যে আর কি এই হ্যাকারের থেকে সোনা দাদা বৌদির চ্যানেল উদ্ধার করে নিয়ে এসেছে, তাকে তো আমি চিনি না। এবার আমি ভাবছি কি কি বলতো, যে ব্যতি গঙ্গা মে হাত ধুচ্ছে, যে এই সময়টা তারা ব্যস্ত রয়েছে, শিফটিংয়ের কাজে ব্যস্ত রয়েছে, সেই কারণের জন্য হয়তো কেউ মানে মোয়া খেয়ে নিচ্ছে যে এই সময় এই টপিকটা নিলে পরে বেশ খাওয়া যাবে। আমি বিশ্বাসই করিনি যে চ্যানেল ফিরে এসেছে। এই ভিডিও করার সময় এই চক্ষুটা, ডান চক্ষুটা আমার যে কি জ্বালায়। তো আমি এটাই ভেবেছি যে এরকমই কোনো ঢপ ঠপ মারছে ভিউজ তোলার জন্য, এই টাইমটা বেশ ভালো, সতীর সঙ্গে যুক্ত রয়েছে, সব সতীর কারণে হয়েছে, সব সতীর কারণে আসছি, সেই বিষয়ে আসছি। তো খুব স্বাভাবিকভাবেই আমি ভেবেছিলাম ঢক মারছে। সন্ধেবেলায় যখন দাদা বৌদি মিলে বলেছে, ইয়ে, চ্যানেল ফিরে পেয়েছি আমরা, আমাদের পুরনো চ্যানেলটা ফিরে পেয়েছি, আমি সঙ্গে সঙ্গে ভাবলাম, জিজ্ঞাসা করলাম নিজেকে, হাউ, কিভাবে? কারণ যেইভাবে আমাদের সামনে বলা হয়েছে যে শুধু চ্যানেলটা হ্যাক হয়নি, ইমেল আইডিটা হ্যাক হয়ে গেছে। তাতে করে কি হয়েছে, ইমেল আইডিটা হ্যাক হওয়াতে ফেসবুক, ইনস্টা, ওয়াইটি সমস্ত অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, ঠিক আছে? যে আর সতীও বলেছে যে চ্যানেলটা যদি হ্যাক হতো, যেরকমটা কিনা সতীরটা হয়েছিল, চ্যানেলটা যদি শুধুমাত্র হ্যাক হতো তাহলে চেষ্টা পেষ্টা করে চ্যানেলটাকে ওয়াপাস আনা যেত। কিন্তু কি হ্যাক হয়েছে? ইমেল আইডিটা হ্যাক হয়েছে। আর সোনা দাদাও এই কথাটাই বলেছে যে ইমেল আইডিটাই হ্যাক হয়েছে। তাহলে ইমেল আইডি হ্যাক হলে নাকি সেই চ্যানেল আর পাওয়ার কোনো আশাই থাকে না। তাহলে কি করে মাত্র 2 থেকে 3 দিনের চেষ্টায় আবার ফিরে পেয়েছি চ্যানেল, আবার ফিরে পেয়েছি, কি করে হলো? कैसे हुआ? যেখানে ইমেল আইডি দেখো হ্যাক হলে পরে কি হয়, কি করে ফিরিয়ে আনতে হয়, এই সংক্রান্ত আমি একটা কথা জানি, সেটা হচ্ছে যাদের যেই সমস্ত বড় বড় ইউটিউবারদের চ্যানেল যদি হ্যাক হয়ে যায়, তারা মানুষকে, তাদের সবসময় সাইডে একটা চ্যানেল খোলাই থাকে, সেই চ্যানেলের মাধ্যমে তারা জানায় যে আমাদের চ্যানেল হ্যাক হয়ে গেছে, প্লিজ তোমরা প্রচুর পরিমাণে টুইটারে টুইট করো যাতে করে আমাদের চ্যানেল ফিরিয়ে দেয়। এইটা হচ্ছে একটা পন্থা আছে আমি জানি, সেটা হচ্ছে চ্যানেল হ্যাক হয়ে গেলে হয় শুধুমাত্র ওয়াইটির। কিন্তু এখানে সমস্ত সোশ্যাল সাইটের সব অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে গেছে, ইমেল আইডি হ্যাক হয়ে গেছে। তাহলে কি করে এইভাবে চ্যানেল ফিরিয়ে আনতে পারলো? এই প্রশ্নটা আমার বড্ড মনের মধ্যে ঘোরাফেরা করছে। দেখো, এতদিন সোনা দাদা বৌদিকে নিয়ে যেই ভিডিওগুলো করেছি প্রত্যেকটাতে প্রশংসাই করে গেছি, কারণ তারা ডিজার্ভ করে, ডিজার্ভ করে। হ্যাঁ, সোনা দাদা একটু টকেটিভ, বাট মানুষটাকে আমি ভালো দেখেছি। বেশি কথা বললেই যে সে খারাপ হবে এমনটা কিন্তু না, টকেটিভ বাট ভালো। তো সেই কারণে সেইভাবেই তাকে ভালো বলেছি, এমন না যে আমি উপরি তাকে তেল মাখিয়েছি, প্রশ্নই নেই, তেলের বড্ড দাম। কিন্তু এইবার আমার মনের মধ্যে কিন্তু প্রশ্ন আসছে। আমি জানি একটা দেশ, যেই দেশ থেকে হ্যাক করা হয়েছিল সেই দেশের নামটা পর্যন্ত আমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে যে তাদের সাথে প্রচুর পরিমাণে ইমেল, মানে ইউটিউবের সাথে নাকি প্রচুর পরিমাণে কথাবার্তা হয়েছে, আনসার ব্যাক করতে হয়েছে, কারণ তারা ইমেল করলে পরে আবার ইমেল করে, আবার তাদেরকে উত্তর দিতে হয়। তো এটা নাকি দুদিনের মধ্যে হয়েছে। ইউটিউবে একটা মেইল করলে তার উত্তর কম করে 3 থেকে 4 ঘন্টা তো লেগেই যায়। এখন এই বিষয়টাকে কতটা সিরিয়াস গুরুত্ব দিয়েছে সেটা তো আমার জানা নেই। দুদিনের মধ্যে সমস্ত কিছু ফিরে পেয়ে গেল, এত কান্নাকাটি, এত কিছু, যেই চ্যানেল কোনোদিনও আর ফেরত পাবে না, কোনো কিচ্ছু আর তাদের কন্ট্রোলে নেই। এখন এই দুদিনের মধ্যে একজন, মানে কি বলবো, একটা পড়াশোনা করছে, দাদা যেই লাইনে গেছে, সোনা দাদা যেই লাইনে গেছে, সে তার ভাইও সেই লাইনেই যাচ্ছে, তো সেই নিয়ে পড়াশোনা করছে। সে হ্যাকারের কাছ থেকে চ্যানেল উদ্ধার করে নিল। কমজোরি হ্যাকার, মানে যে হ্যাক করেছিল চ্যানেলটা, সে মানে পাকাপোক্তভাবে হ্যাক করতে পারেনি, বুঝতে পেরেছো তো? হ্যাক করতে গিয়ে হেগে দিয়েছে, আর সেই কারণে সোনা দাদার ভাই ওই হাগার মধ্যে থেকে চ্যানেলটাকে উদ্ধার করে নিয়ে এসেছে, বুঝতে পারলে? এখানটায় আমার বড় রকমের একটা প্রশ্ন, সন্দেহ, যাই বলো না কেন, খেলছে। যেই চ্যানেলটা এইরকমভাবে চলে গেল, এত কান্নাকাটি, তাদের কষ্ট পাওয়াটা সত্যি কোনো জায়গা থেকে কোনো ফেক ছিল না। আমি তো বলবো যথেষ্ট সামলে রেখেছিল ওই সোনা বৌদি, নিজেকে যথেষ্ট সামলে রেখেছিল। আমি ওই জায়গায় হলে উলাপুলা চিৎকার করতাম, কিন্তু এইভাবে ফেরত আসাটা, ফেরত এসছে বলে আমার খুশি অখুশি এটার প্রশ্নই নেই। কারণ তারা যখন চ্যানেল খুলেছিল সেখানটায়ও আমি খুশি ছিলাম, চ্যানেল ফেরত পেয়েছে সেখানেও খুশি। কিন্তু আমার এই পুরো বিষয়টার মধ্যে এবার একটা বড় সন্দেহের দানা বেঁধেছে। কি করব বলো? মন একদম নিষ্পাপ, মনের ভেতরে যে সমস্ত প্রশ্ন আসে সেগুলো তো আমি তোমাদের সামনে তুলে ধরবই। যেমন নিষ্পাপ মনে তাদের প্রশংসাও করেছি, ঠিক তেমনি নিষ্পাপ মনে এই সন্দেহটা আমার জাগরিত হয়েছে। ওদিকে দন্তকলির চ্যানেলটা তো ফিরে পেল না। দন্তকলির কি কাউকে চেনা জানা নেই এরকম যে চ্যানেলটা ফিরিয়ে দিতে পারে? দন্তকলির চ্যানেলটা তো ফেরত পেল না, দাদা বৌদির চ্যানেলটা কি করে ফেরত পেল বলো? আমি যদি এখানটায় একটা অনুমানসূচক কথা বলি যে এই প্ল্যানিংটা পুরোটা সতী, সতা, সোনা দাদা, বৌদি চারজন মিলে করেছে। আমি যদি বলি যে এই প্ল্যানিংটা পুরোটা এরা মিলে করেছে, এটা আমার অনুমান হতেই পারে। এখন আমার এই অনুমানটা হচ্ছে, এর আগে কিন্তু এই সমস্ত ধারপাস দিয়েও যাইনি আমি। এখন আমার এই অনুমানটা ভীষণ পরিমাণে, এটা বলতে পারো সন্দেহ, এটা সন্দেহ হচ্ছে আমার। আদৌ চ্যানেলটার কিছু হয়নি, চ্যানেলটা তো পুরো গোটাটা ছিল, হয়তো তারা ইচ্ছে করে পোস্ট ফোস্ট করেনি, নতুবা দুদিনের মধ্যে ফিরিয়ে আনলো। কেমন হ্যাকার, কি হ্যাক করলো? পড়াশোনা কম করছে হ্যাকিংয়ে, হ্যাকিং ঠিক মতন শেখেনি, বুঝতে পেরেছো? সেই কারণের জন্য ফেরত পেয়ে গেছে। আর আরেকটা নতুন চ্যানেল খুলতে না খুলতে 13,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। দেখো, চ্যানেলটা যখন চলে গেছিলো তখন চাইছিলাম যে এক মাসের মধ্যে যেই খাটনিটা 3 বছর ধরে খেটেছে তার মানে ফলটা যেন এক মাসের মধ্যে পেয়ে যায়, তাহলে রিকভারি করতে সুবিধা হবে তাদের মানসিক দিক থেকে। হ্যাঁ, কষ্টের একটা জিনিস, জায়গা, সেটা যত তাড়াতাড়ি রিকভারি হয় তত তাড়াতাড়ি মানুষের কষ্টটা ভুলতে পারে।
এই দিক থেকে দেখো, কত ভ্লগার নতুন নতুন তারা চেষ্টা করছে, কত পুরনো ভ্লগার আছে তারা চেষ্টা করেই যাচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর, কিন্তু তারা সাকসেসের মুখ দেখতে পাচ্ছে না। কিন্তু এই যে আজকে সোনা দাদা বৌদি, তারা তাদের চ্যানেলটা হারিয়ে সতীর দৌলতে একদিনে 10,000 সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। Not a joke, এটা একদমই মুখের কথা নয়। একদিনে 10,000 সাবস্ক্রাইবার গেইন করে ফেলা, দুদিন তিন দিনে 13,000 সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম তো পূর্ণ হয়েই গেছে। তারপরে হঠাৎ করে বলা যে চ্যানেলটা ফেরত পেয়ে গেছি, এখানে আমার বড্ড দানা বাঁধছে। তোমরা ভালো মতন জানো, সদ্য সদ্য বউকে হারানো মানুষকে নিয়েও আমি কন্ট্রোভার্সি করতে ছাড়িনি, কারণ আমার মনে সাড়া দিয়েছে, যেটা কিনা আমি নিবেদিতার কথা বলছি। আমি পারিয়ান রুম্পার ক্ষেত্রেও ভিডিও করেছি। তো এনাদের তো চ্যানেল গেছে, যখন আমি বুঝতে পারছিলাম না তখন আমি ফুল একদম চেয়েছি যে ওনাদের চ্যানেলটা, মানে যেই নতুন চ্যানেলটা যে খুলেছে সেটা খুব তাড়াতাড়ি গ্রো করুক। কিন্তু এখন আমার সত্যিই ভীষণ পরিমাণে সন্দেহ দানা বাঁধছে যে পুরনো চ্যানেলটাও থাকলো, নতুন আরেকটা চ্যানেল, হ্যাঁ, ক্রিয়েট করেছে নতুন একটা চ্যানেল, সেটাও দরদর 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 করে ঊর্ধ্বে উঠে গেল। এবার অনেকে তোমাদের মনে হতে পারে, অনেকে তোমরা বলতে পারো হিংসে, একদম না, একদম না, আমি মিথ্যে কথাকে ঘৃণা করি। এবার এনারা মিথ্যে কথা বলেছে কি না সেটা আমি বুঝতে পারছি না এখন। এখন আমি বুঝতে পারছি না কি করে এত তাড়াতাড়ি দুদিনের মধ্যে নিয়ে আসতে পারে, ফেরত নিয়ে আসতে পারে। আমার বিশাল বড় সন্দেহ হচ্ছে, বিশাল বড়। আর এই সব কিছুর মধ্যে এই যে যেই ভাইয়ের চ্যানেল, এর চ্যানেল প্রমোট করার জন্য কিছু করা হয়নি তো? যাই হোক, আমি ওনার চ্যানেল দেখিনি, বলছিল যে ওই চ্যানেলে নাকি সব সমস্তটা রয়েছে। তো দেখো, সোনা বৌদি একটা চালাকি করলো, সেটা হচ্ছে সোনা দাদা কিন্তু বলতে যাচ্ছিল যে যখন চ্যানেলটা হ্যাকারের কাছ থেকে উদ্ধার করে নিয়ে এসেছে, যেই ছেলেটা আর কি, সেই ছেলেটা ফোনে কি কি বলেছে সেটা বলতে চাচ্ছিল সোনা দাদা। সোনা বৌদি থামিয়ে দিয়ে বলছে, না না তুমি বলে দিও না, এটা ওরা ওদের চ্যানেল থেকে ছাড়বে। সোনা বৌদি, তোমার চ্যানেলটা গেছে, খুব দুঃখ পেয়েছি, তোমার সাথে সাথে যারা যারা আমরা ভিডিও দেখেছি প্রত্যেকে দুঃখ পেয়েছি। নতুন একটা চ্যানেল খুলেছো, তার জন্য মানে বিশাল প্রার্থনা করেছি ভগবানের কাছে যে হ্যাঁ হয়ে যাক, কষ্ট করেছে তো হয়ে যাক। কিন্তু এইভাবে নিজের চ্যানেল গ্রো করে নিয়ে পুরনো চ্যানেলটা আবার ফিরে পেয়ে তারপরে আরেকজনের চ্যানেল গ্রো করার চিন্তা ভাবনা করছো, একটু আশেপাশেও দেখো, আশেপাশেও কত মানুষ রয়েছে যারা কিনা দিনের পর দিন খাটছে। শুধুমাত্র নিজেদের দিকে তাকালে হবে?
যদি চ্যানেল প্রমোট করতেই হয়, নিজের জন বাদ দিয়ে অপর কাউকেও করে দেখো, দেখবে ভালো লাগবে। হ্যাঁ, ভালো লাগবে। চ্যানেল ফিরে পেয়েছো, অতীব উত্তম। কিন্তু সন্দেহের একটা দানা বেঁধেই রয়েছে, যেখানে তোমরা বলেছো ইমেল আইডিটাই হ্যাক হয়ে গেছে। হ্যাঁ, ইমেল আইডিটাই হ্যাক হয়েছে। শুধু চ্যানেল হ্যাক হলে তাও ফিরে পাওয়া যেত, বাট ইমেল আইডি হ্যাক হয়ে গেছে, আর কোনোদিনও ফিরে পাওয়া সম্ভব না। এটা তোমাদের মুখ থেকে বের হওয়া কথা, আমি তো জানিই না এই সম্বন্ধে কিছু, জানতে চাইও না। যখন হ্যাক হয়ে গেছে তখন এই ভাইয়ের সাথে তোমরা কথাবার্তা বলনি? বলে নিয়ে তারপরে এত বড় একটা স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল যে কোনোদিন আর ফিরে পাবোই না। যাই হোক, সন্দেহ সন্দেহের জায়গায় থাক, কোনো না কোনো একদিন ঠিক সামনে চলে আসবে। আজ পর্যন্ত যা যা বলেছি অনুমান করে সেগুলো সব খেটেছে, সব খেটেছে, দুদিন আগে আর দুদিন পরে, এটাও ঠিক সামনে চলে আসবে। এবার আসি, সোনা দাদা সোনা বৌদি দুজনেই একটা কথা আমাদের সামনে ভিউয়ার্সদের কাছে বলেছে যে আমরা খুব তাড়াতাড়ি ওই চ্যানেল থেকে ভ্লগ দেবো, মানে পুরনো চ্যানেলটা থেকে ভ্লগ দেবো। তা এই চ্যানেলটা, নতুন চ্যানেলটা কি করব আপনারা বলে দেবেন যে এটা কি ডিলিট করে দেব না রাখবো। হাস্যকর, হাস্যকর। সাদা সরল সাদাসিধা আপনারা দেখলে বোঝা যায়, বাট এতটাও না যেটা এবার তোমরা প্রিটেন্ড করছো। আমি তুমি করেই বলে দিলাম, আপনি করে বলছিলাম, যাই হোক তুমি করে বলি, ঠিক আছে, অসুবিধা নেই। তোমরা যতটা নিজেদেরকে সরল সিধা প্রিটেন্ড করছো অতটা কি মানুষ হতে পারে? একটা চ্যানেল খুলেছো, 3-4 দিনের মধ্যে 13,000 সাবস্ক্রাইবার গেইন করেছো, চ্যানেলটা মনিটাইজেশন অনও মনে হয় হয়ে গেছে, জানি না হয়েছে কিনা, কমিউনিটি পোস্টের অপশান দেখলাম না, জানি না হয়েছে কিনা, বাট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো সেই চ্যানেলটা ডিলিট করার কথা কেন বলছো? মানে এটা বলে কি বোঝাতে চাইছো? কি বোঝাতে চাইছো? মানুষ এত ভোলা ভালা হয় না। আমার একটা বাড়ি ধরো বন্যায় ডুবে যাচ্ছে, ঠিক আছে, সে নিজের ক্ষমতায় হোক বা আর্থিক সাহায্য নিয়ে হোক কারো কাছ থেকে, আমি আরেকটা বাড়ি করলাম, বাড়ির স্ট্রাকচারটা হয়ে গেছে, শুধু ছাদ ঢালাই দেওয়া বাকি। যেই বন্যা জল চলে গেল, আমি ভেবেছিলাম ওই বাড়িটার কোনোদিন ফেরতই পাবো না, ওই বাড়িটায় আমরা ফেরত যাব। তাই বলে কি যেটা আমরা বানিয়েছি, যেটা আমি কষ্ট করে বানিয়েছি, সেটা কি ভেঙে দেবো? হতে পারে সেটা? বা যারা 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 আমাদেরকে আর্থিক সাহায্য করেছে তাদেরকে বলবো যে এবার আমি বাড়িটা ভেঙে দিই, আবার পুরোনো বাড়িটা উদ্ধার হয়ে গেছে? শোনো, তোমাদেরকে দুজনকে একটা কথা বলি, মানুষের কাছে ভালো সাজা খুব ভালো বিষয়, সরল সাদাসিধা থাকা নিজের শরীরের পক্ষে মনের পক্ষে খুব ভালো, কিন্তু এতটাও না, এতটাও না যেটা কিনা নেওয়া যাচ্ছে না, এটা নেওয়া যাচ্ছে না। যে সাদা সিধা হতে হতে বলছো, তোমরা বলছো চ্যানেলটা ডিলিট করে দাও, কেন ডিলিট করে দেবে? মানুষ ভালোবাসা দিয়েছে, রেখে দাও। কোনো সময় কোনো প্রয়োজন পড়লে এই চ্যানেল থেকে আপডেট দেবে, বা কোনো সময় এই চ্যানেলটাতে গানের ভিডিও শ্যুট করে দাও।
সাজেশন দিচ্ছি ভালোর জন্য। ওটাতে পুরো পিওর ভ্লগ রাখো, এটার মধ্যে গানের ভিডিও দাও। তাহলে ইন কেস যদি আবার কখনো কোনো চ্যানেল হ্যাক হয়ে যায়, আরেকটা চ্যানেলে তোমাদের গানের ভিডিও শ্যুটগুলো রেখে দিতে পারবে, গানের ভিডিওগুলো রেখে দিতে পারবে, ঠিক আছে? যাই হোক, এই গেল দাদা বৌদিকে নিয়ে। By the way, congratulation, পুরোনো চ্যানেলটা ফিরে পাওয়ার জন্য কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। হ্যাঁ, আমাদের জন্য কি আর হয়েছে, সবই তো ওই ভাইয়ের জন্য হয়েছে, তাই না বলো? আমরা কি আর হ্যাকারের কাছ থেকে দিবি না মানে চ্যানেল দে ঠাস করে থাপ্পড় মেরে দিব, এরকম করে কি আমরা নিয়ে আসি? নিয়ে আসিনি তো। এই তোমরা অনেকে বলো, সুতপা তুমি যখন বলছিলে না কালকে, যদি না করস কলিং বেল খুললে নিয়ে যাবো, ওই কথাটা বললে নাকি শুনলে নাকি তোমাকে হাসি পাইছে। সত্যি কথা তো, কলিং বেলটা পর্যন্ত খুলে নিয়ে এসে, তাইলে আবার ফ্ল্যাটে লাগাইও দিছে, টুং টুং করে আওয়াজ করার জন্য, এসেছি আমি এসেছি। আচ্ছা, এইবার চলে আসি, এ সতী সতী তোমার স্বপ্ন যে চিমনি লাগানো পূর্ণ হলো না, সত্যি হলো না। তো যাই হোক, সেই বিষয়টা নিয়ে পরে আসছি। আগে বলি, বাবা পরের দিনের ভিডিও কখন থেকে শুরু করেছে? রাত 1টার থেকে শুরু করেছে। রাত 1টার থেকে ভিডিও শুরু করে কি বলছে, আমি চান করিনি। এই এটা কি নতুনত্ব কিছু? এরকমও দিন গেছে, গরমের সময় তুই স্নান করিসনি, এখন তো তাও বর্ষাকাল, এখন তো তাও বর্ষাকাল, তুই এখন স্কিপ করছিস। ঘুরতে গেলি তোর সেইটা করার সময় আছে, তো স্নান করার সময় নেই। তুই একবার স্নান করে নিতিস, আবার পরে গিয়ে গা গিন গিন করলে আবার স্নান করে নিতিস। না, আগে ঘোরা, আগে ঘুরতে যামু, স্নান খাওয়া দাওয়া হাট রইল পইরা, পূজা টুজা হাট পইরা রইল পইরা, আগে আমি ঘুরে আসি, আমার পক্ষীরাজে চাইপা আমি ঘুরে আসি। গাড়িতে উঠে এরকম করে, বাইকে উঠে এরকম করে, আহ কি শান্তি, জীবনে কাউরে দেখি নাই বাইকে উঠে এরকম হাবাইত্তাপনার মতন করে, আর কেমন একটা এক্সপ্রেশন দেয়, আহ কি শান্তি, যেন 3-4 দিন পরে হাগা হয়েছে। হ্যাঁ, বলছে কি ক্লান্তি, কি কষ্ট। আর ওদিকে মালতী মাসি ঘষেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে, গুয়ের মতন করে রাখছিল রান্নাঘরটারে, সাদা টাইলস, মনে হইতেছিল কি গুয়ের জল, কীরকম নোংরা পড়ে রইছে বাবারে বাবা। সেইগুলি সব ঘষা ঘাইসা পরিষ্কার করতে আসে। আর ক্লান্ত হয়ে পড়ছে এ, ঘুইরা ঘাইরা ঘুইরা ঘাইরা ভিডিও কইরা ক্লান্ত হয়ে পড়ছে এ। আচ্ছা, জানালার কাচগুলোকে বলছে কি, এ আমার জানালার কাচ তো কালো ছিল, নীল হলো কি করে? সিরিয়াসলি তুই টু মাচ সত্যবতী, একদম এত সরল, এত সরল। দেখো কত বছর হয়েছে বাড়িটা করেছে, কত বছর হয়েছে? 3 বছর হয়েছে মনে হয়, 3 বছর হয়েছে। তো 3 বছরে নীল জানালার কাচ কালো বানিয়ে ফেলাইছে। আবার বলছে, বলে এটা কি আমার জানালা? তখন মালতী মাসি বলছে হ্যাঁ উজালায় চুবিয়েছি।
নিচের দিকের ওগুলো আর পরিষ্কার হলো না, তাই ওইটুকু আর দেখালো না। হ্যাঁ, ওটা পরিষ্কার কেন হয়নি বলো তো? ওই জায়গাটা জং ধরে গেছে, জং ধরে গেছে, তার জন্য ওই জায়গাটা দেখায়নি ঠিক করে। বাদ বাকি সব একদম ঝকাঝক চকাচক করে দিয়েছে। হাতের কাজ খুবই ভালো, মানে যেটা করে একদম মন লাগিয়ে করে। আর এই কারণেই তো মালতী মাসিকে একদম এরকম করে ধরে রেখেছে। মালতী মাসির সঙ্গে কিন্তু ছাড়াছাড়ি হবে না। ওই যাদের সাথে ইন্টু সিন্টু করে তাদের, আমি বাদ বাকি আরও যাদেরকে ব্যবহার করেছে তাদেরকে সিজনালভাবে ভালোবেসেছে, সিজনাল ভালোবেসেছে। কিন্তু এই মালতী মাসিকে ছাড়বে না ও, কারণ ও যেই গিদ্রার গিদ্রা, ওর পরিষ্কার করার জন্য এই মালতী মাসিই ঠিক, ঘষিয়া ঘষিয়া সব কিছু পরিষ্কার করবে। তা এবার পরিষ্কার করা টরার পরে, আচ্ছা, রাত্রেবেলা বাদবাকি কাজ টাজ করে 3টের সময় ঘুমালো। 3টের সময় ঘুমানোর পরে ওই রাত্রেবেলা মালতী মাসিকে দেখা গেল না। মালতী মাসি অত রাত্রে কোথায় গেল সেইটা তো বললি না, সেইটা তো বললি না। মালতী মাসি অত রাত্রে কোথায় গেল? আমার মনে হয় শ্বশুর বাড়ির তো কোথাও গিয়ে শুয়েছে, নয়তো ওই 2টো 2:30 3টের সময় যাবে কোথায়? নিজের বাড়িতে জায়গা দেয়নি, যাই হোক ওই ঘরটার ভর্তি ছিল, তার জন্য ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছে। বেশ ভালো কথা। পরের দিন উঠে ভিডিও শুরু করলো, কি সুন্দর ভিডিও শুরু করেছে। আর পরে কি বললো যে এই জানালাটা যদি বন্ধ করে দিতে হয়, এই জানালাটা দিয়ে আমার একটুখানি রোদ আসে। আচ্ছা, সেটা নিয়ে তো পরে বলেছে, তো আমিও পরে বলছি। তারপরে এইবার রান্না বান্না করার পরে তাও কি করলো, ওই মাছ ভাজা ডাল, ডাল আর মাছ ভাজা, ব্যাস হয়ে গেল। তো ওই সব জায়গাগুলো মুছে নিচ্ছে, বলছে এইবার থেকে আমি ডেলি মুছবো। সোনা বৌদিকে দেখে এসেছে না ইন্ডাকশানে কাজ করে, তো ইন্ডাকশানেও এবার কাজ করবে, সব পরিষ্কার করে রাখছে। এই এরকমটা না হয়, পরিষ্কার দেখলে পরে প্রথম প্রথম খুব পরিষ্কার করতে ইচ্ছা করে, তারপরে আর ইচ্ছা করে না, তাই না বল? সত্যি বলেছিল, কাকে বলেছিল বলো তো? গুড়গুড়িকে বলেছিল যে প্রথম প্রথম মনে হয় কি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, তারপরে আর ইচ্ছা করে না। না রে, এরকম অনেক আছে যারা কিনা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আমার ব্লগ যারা দেখো তারা তোমরা জানো যে আমার এই মেঝের অবস্থা কি খারাপ, তারপরেও আমি খাটের তলায় ঢুকে পুরো পরিষ্কার করে নিই, এই খাটের তলা ওই খাটের তলা, মানে কি বলবো, খাটের উপরে যেরকম শুতে পারি খাটের নিচেও সেরকম শুতে পারবো, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো ঘর বাড়ি পুরনো হোক বা নতুন, পরিষ্কার করে রাখতে চাইলেই পরিষ্কার করে রাখা যায়, বাট তোর সেটা ইচ্ছা করবে না, তোর এখন অন্যদিকে মন, তোর এখন অন্য সব দিকে মন, বুঝতে পেরেছিস তো? সেই কারণে তোর এখন ইচ্ছা করবে না। আচ্ছা যাই হোক, আচ্ছা এইবার একটুখানি পয়েন্ট দেখতে হবে, নতবা হবে না, অনেকগুলো মনে ধরে রেখেছি। এই জল, আচ্ছা ও ওকে, হ্যাঁ <laughs> দেখে নিয়েছি। সেটা হচ্ছে পিউরিফায়ারের কথা বলছে, বলছে পিউরিফায়ার থেকে আমাদের পিউরিফায়ারটা না ভালো না, জল পড়ে একদম স্লোতে, আর বাদ বাকিদের দেখেছি এত এত স্লোতে জল পড়ে না, দেখেছো? ওর পিন থেকে শুরু করে পুরো সমগ্র বাড়ি ঘর মানুষজন সব কিছু, ওর নিজেরটা কিচ্ছু ভালো না।
আমি অ্যাকোয়াগার্ড থেকে জল ভরতাম যখন আমি কলেজে পড়তাম, গ্রাজুয়েশন করেছি তখন। এরকম আওয়াজ হয়, মিউজিক হয়, টিনি টিনি করে আওয়াজ হয় আর পিন পিন করে জল পড়ে, সেই ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে হয়। তারপরে পিজিতে ঠিক সেম ওরকম ধরে দাঁড়িয়ে থাকতাম না, একদম ওই জল বরাবর বোতল রেখে দিতাম, ভরতো। তোর কবে নিজের জিনিসে তোর মন ভরবে? তোর কোন জিনিসটাতে তোর ভালো লাগে বলতো, শুধুমাত্র সন্তানটাকে বাদ দিয়ে? আর কোন জিনিসটাকে মনে হয় যে আমারটা ভালো, মানে তোরটা ভালো, তোর কোন জিনিসটায় মনে হয়? আজ পর্যন্ত তোর কোনো জিনিসের প্রতি তুই নিজে বলিসনি আমার এটা সবচেয়ে ভালো, কখনো বলিসনি। সব সময় বলেছিস ওরটা ভালো, যেই বাড়িতে গেছিস সেই বাড়ির সব কিছু ভালো। মানলাম তোর ঘর থেকে বাইরে কোনো কিছু দেখা যায় না, সেই আক্ষেপটা তো থাকতেই পারে, তোর একদম চারিদিক থেকে তোকে ব্লক করা, সেই আক্ষেপটা থাকাটা স্বাভাবিক। তার জন্য অপশানও আছে, দোতলা করে নে, তাহলেই তো হয়ে গেল, দোতলা করে নে, সেটাও করবি না। তুই বলেছিলিস যে তুই যেই বাড়িতে থাকছিস সেই বাড়ির জন্য তুই আর একটা পয়সা খরচ করবি না, কারণ ওই সময়টাতে তুই সবার রিয়েল ফেস দেখে নিয়েছিলিস। যেই ব্লগিং করে চ্যানেল থেকে পয়সা ইনকাম করে তুই বাড়ি করেছিলিস, সেই বাড়ি তোকে ছাড়ার কথা বলা হয়েছিল এবং সেই বাড়ির উপরে তোর যে কোনো অধিকার নেই সেইটা বলা হয়েছিল। সেই কারণে তুই বলেছিলিস যে এই বাড়ির পিছনে আমি আর একটা টাকাও খরচা করব না। তো যাই হোক, যেটা বলছিলাম, আশেপাশে দেখতে পাস না, বাইরের প্রকৃতির হাওয়া টাওয়া খেতে পাস না, জানালা খুলতে পারিস না, সেই একটা আক্ষেপ থাকতেই পারে। কিন্তু তোর রান্নাঘর ভালো না, তোর বাথরুম ভালো না, তোর এইটা ভালো না, তোর ওইটা ভালো না, কোনো কিচ্ছু ভালো না। এত আক্ষেপ রাখলে পরে সে জীবনে কি করে সুখী হবে বলতো? কি করে সুখী হবে? ঠাকুরের প্রসঙ্গ নিয়ে গতকালকে একটা কমেন্ট দেখেছি, সেটা নিয়ে না বললেই না, যে আমি বলেছিলাম যে ঠাকুরকে খেতে না দিয়ে স্নান টান না করে বেরিয়ে গেছে। তোমরা বলেছিলে কেন সতা তো সারাদিনে কোনো কিছু করে না, সে কি পুজো দিতে পারে না? ধর্মের সার, অকর্মণ্য, কুইরা, আইলসা, এই কথাগুলো কি এমনি এমনি দিয়েছিলাম? সারাদিন ওই বাড়িতে কাজ হচ্ছে, সারাদিন টিকি খুঁজে পাওয়া যায়নি। কেন? কারণ ওর বিরক্ত লাগে, বিরক্ত লাগে, ওর মধ্যে থাকতেই চায় না, তার জন্য সারাদিন দেখতে পাওয়া যায়নি। স্নান করে দিব্যি পুজোটা দিয়ে নিতে পারতো, কখনো দেয় না। ওই সোমবার দিন ভক্তি উতলে ওঠে, সোমবার দিন ভক্তি উতলে ওঠে, ভক্তির কিছু নমুনা পুরো হাত জুড়ে দেখতে পাবা, বিশাল বড় ভক্ত, বিশাল বড় ভক্ত, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেই কমেন্টটা তোমরা করেছো, এইটাও করেছো, ওইটাও করেছো, সেটা হচ্ছে যে ঠাকুর নিজেরাই বুঝতে পেরেছে, ঠাকুররা বুঝতে পেরেছে যে এই বাড়িতে আমাদের আর থাকা যাবে না, আস্তে আস্তে বেরিয়ে যাই। তো সিঁড়িঘর থেকে প্রথমে ঘরে ঢুকেছে, এবার ঘরের থেকে ঘষতে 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 বারান্দায় এসে ঢুকেছে, তারপরে বলবে বারান্দাতেও রাখা যাচ্ছে না, এই বাইরে এক কোনায় রেখে দিলাম, এই করে তারপরে বাইরেই বের করে দেবে। ঠাকুরও বলবে যা হাফ ছেড়ে বাঁচলাম রে, গিদ্রাত্তিকা বা হাফ ছেড়ে বাঁচলাম।
অনেকে বলেছো যে ঠাকুর ঘরে করতে পারতো, এই সরি, ঠাকুর ঘরটা ছাদে করতে পারতো। বাড়ির প্ল্যানিং, প্লটিং, কিচেন কোথায় হবে, বাথরুম কোথায় হবে, বেডরুম কিভাবে হবে, কতটুকু, কত স্কোয়ার ফিটের হবে, সব কিছুর সঙ্গে সঙ্গে যখন বাড়ি করা হয় তখন ঠাকুরের জায়গাটা কোনটা হবে সেটাও কিন্তু মানুষ ঠিক করে। ওরা সব কিছু ঠিক করেছে, ঠাকুরের জায়গাটা ঠিক করেনি, ঠাকুরের জায়গাটা ওরা ঠিক করেনি। যাই হোক, ঠাকুর থোড়ি অপেক্ষা করছে। <laughs> এইবার আসি ওই যে স্বপ্ন পূরণ হলো না। তোমরা অনেকেই বলেছো গুড়গুড়ির কথা শুনে তার আগে আগেই চিমনি বসানোর প্ল্যান করেছে। তো চিমনি যে বসাতে পারবে না সেটা তো তোমরা শুনেই নিয়েছো যে ওরা যখন বাড়ি করেছে, সে রান্নাঘর বলো পুরো বাড়িটা আর কি করেছে, তখন চিমনির কথা ওরা মাথাতেই রাখেনি। এই সময় যারা বাড়ি করে তারা সমস্ত কিছু প্ল্যান করে তারপরে বাড়ি করে। আর এরাই মাত্র 3 বছর হয়েছে বাড়ি করেছে, চিমনি বসাতে হয় রান্নাঘরে সব কিছু যদি নতুন করে করে তখন আগেকার দিনে এই চিমনি টিমনি এত ছিল না, এখন প্রত্যেকটা ঘরে ঘরে যাতে করে যেটা করা হচ্ছে সেটা যেন মানে ভালো থাকে, রান্নাঘরটা যাতে ভালো থাকে তার জন্য। তো সেই কারণে চিমনি বসানোর প্ল্যানটা করেই নেয়। তো এরা কোনো কিছুই প্ল্যান করেনি, কোনো কিচ্ছুই প্ল্যান করেনি এরা। এবার খুব স্বাভাবিকভাবেই চিমনি বসাতে পারবে না। চিমনি বসাতে গেলে ওই জানালাটা বন্ধ করে দিতে হবে, তারপরে গিয়ে চিমনি বসাতে পারবে। আহারে, কন্টেন্ট কন্টেন্ট মিস হয়ে গেল রে। হ্যাঁ, চিমনি বসানোর যে একটা কন্টেন্ট আবার একটা দিত। আমার চিমনি বসানোর পরে রান্নাঘরের মেকওভার, সেইটা এই মনে আছে, টুট্টুরা টুট্টুর, টুট্টুরা টুট্টুর, হ্যাঁ এই ট্যুর সেই tour, bedroom bathroom kitchen tour, মনে পড়ে? তো ঠিক সেরকমই এই সতীও চেয়েছিল একের পর এক মেকওভার, ডেকোরেশন, এই সমস্ত করে করে গাদা গাদা ভিউজ কামাবে। তোর ভিউজ হোক, তোর মতন থরি যে আমাকে নিয়ে করলে পরেই তোর শুধু ভিউজ হয়, তোর মতন থরি। যাই হোক, দেখ এই মেকওভার যেসব ভিডিওগুলো দিচ্ছিস তাতে করেও দেখলাম দিনে 24 ঘন্টায় 1 লক্ষ পার হয়নি, বাট সুতপাদিকে নিয়ে করলে কিন্তু 1 লক্ষ 1.5 লক্ষ ছাপিয়ে যায়। আহ, এইটুকু তো মানতে হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।